দুশ্মন যাবে তাকে এসে চিকিৎসা করবে, এটা ডাক্তারের চরিত্র। আর বিচারকদের চরিত্র, তার চরম দুশ্মনও তার কাছে গেলে সে ন্যায় বিচার পাবে, এটা বিচারকদের চরিত্র। কিন্তু আমরা কি দেখছি আজকে বিচারকদের মধ্যে? আমরা কি দেখছি? আমাদের মূল চরিত্র থেকে আমরা দূরে সরে না যাই। আমি অনুরোধ করব, আপনারা শেষ আশ্রয়স্থান, মানুষ আপনাদের কাছে বিচার চাওয়ার জন্য যায়। যদি আপনারা আদর্শচ্যুত হয়ে যান তাহলে বাংলাদেশ আর কিছু থাকবে না। মানুষ কোথায় যাবে, কার কাছে যাবে? এই দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। আজকে যারা আমাদেরকে বারবার যুদ্ধের জন্য আহ্বান করছেন, আসেন যুদ্ধ করি, আমরা আমাদের দেশীয় মানুষের সাথে যুদ্ধ করতে চাই না। কার সাথে যুদ্ধ করব? সবাই তো আমরা আপন, সবাই আমরা ভাই ভাই, আমরা একত্রিত দেশটাকে গড়তে চাই। কই আজকে আপনি এই আহ্বান তো করলেন না। যারা ফেলানিকে কাঁটা তারের উপরে বাদুরের মতো ঝুলিয়ে রাখছে, আপনি তো সেই দিন আহ্বান করলেন না আসে যুদ্ধ করি। যেই দিন আমাদের র্যাবের পোশাককে খুলে ফেলে অপমান করা হয়েছিল, কই আপনি তো যুদ্ধের ডাক দিলেন না। যখন আপনার হত্যা হয়েছিল আপনি যুদ্ধের আহ্বান করেন নাই। সিনহা হত্যা হয়েছে, যুদ্ধের আহ্বান করেন নাই। আপনি কার সাথে যুদ্ধ করতে চান? নাস্তিকের গোষ্ঠী স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, তুমি মুসলমান চেনো নাই, সাগর দেখছো, সাগরের গভীরতা দেখো নাই, পাহাড় দেখছো, উঁচা দেখো নাই, বাঘ দেখছো, হুঙ্কার দেখো নাই, আর একবার হুঙ্কার দেব, এদেশ থেকে পালাতে বাধ্য হবা।
নাস্তিকদের ঠাঁই নাই, লাল সবুজের পতাকায় দালালদের ঠাঁই নাই।
টকশু করো, আলেমদের বিরুদ্ধে কটূক্তি করো। কথিত আছে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বসা, সাগরেদদের নিয়ে বসা, বাচ্চারা খেলতেছিলেন, বাচ্চাদের একটা বল সেখানে এসে বুঝছে। এখন কোন বাচ্চাই সেখানে যাবেন না, মুরব্বীরা বসা, কে যাবেন কে যাবেন? কিন্তু দেখা যায় একটা বাচ্চা, একটা ছেলে বীর বিক্রমের সাথে সিনা উঁচা করে আদব না রক্ষা করে মাঝখান থেকে নিশ্চিন্তে বল নিয়ে এসছেন। কথিত আছে ইমাম আজম আবু হানিফা বলেছিলেন, নিশ্চয়ই এই সন্তানটা সুসন্তান নয়, এটা যার সন্তান, এটা সুসন্তান নয়। তাহলে বললেন কিভাবে? তাহলে অবৈধ সন্তান ছাড়া আলেম থেকে বিজ্জিত করতে পারে না, অসম্মান করতে পারে না।
পরবর্তী দেখা যায় আসলেও সেই সন্তানটা সুসন্তান ছিল না কুসন্তান ছিল। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, চ্যালেঞ্জ দিয়ে, আজকেও আলেম দিকে যারা কটূক্তি করে, ঘৃণা করে, গালি দেয়, ওরা সুসন্তান না, ওরা কুসন্তান। ওরা সুপুত্র হতে পারে না, ওরা কুসন্তান। আজকে এই দেশটাকে ইসকন গ্রহণ করেছে। শোনেন, আমি আগে বলেছি, পদ্মার নিচে আর এক পদ্মা পাওয়া গেছে, সরকারের নিচে আর এক সরকার পাওয়া গেছে। আপনি জানেন এদেশের চাকরি কোথা থেকে আসে? আপনি জানেন চাকরি কে দেয়, কাদের ইশারা চাকরি হয়? আপনারা জানেন না। উপর থেকে বলা হয় অমুক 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 জায়গায় বসাও, সেখানে সেই অনুযায়ী বসানো হয়। ইসকন এদেশের চাকরি নির্ধারণ করে, ইসকন এদেশের চাকরি নির্ধারণ করে। আপনি কি জানেন এদেশের অবস্থা কি? যে দেশের রেমিটেন্স বিদেশি কর্মচারী আমাদের কাছে পাঠায়, অথচ 10 লক্ষ ভারতের লোক এদেশে চাকরি করার ভিত্তিতে কোটি কোটি মিলিয়ন ডলার উপরে চলে যায়। আমি জানি না আমার কি হবে। ভারতের বিরুদ্ধে, মোদী সরকারের বিরুদ্ধে কেউ কথা বলে না। আমরা ভারত বিরোধী নই, আমরা ইসকন বিরোধী, মোদীর বিরোধী। যারা এদেশটাকে গিলে ফেলতে চায়, পানি ছাড়া এদেশটাকে গিলে ফেলতে চায়, আমরা তাদের বিরোধী। যারা এদেশকে গিলে ফেলতে চাও, আমরা তাদের জন্য কাটা হয়ে যাব। যারা এদেশকে ধ্বংস করতে চাও, আমরা তাদের জন্য প্রাচীর হয়ে যাব। যারা এদেশের আঙ্গুল তুলব, ওদের আঙ্গুলকে ভেঙে ফেলবো। যে দেশকে ধ্বংস করতে চাও, আমাদের জীবনের বিনিময়ে তাদের প্রতিহত করবে ইনশাআল্লাহ। আমি শেখ হাসিনা সরকারকে বলবো, আপনি সতর্ক থাকুন, আপনি সতর্ক থাকুন। আপনি চীনের দিকে ঝুঁকে যাওয়ার কারণে, আপনি চীনের দিকে ঝুঁকে যাওয়ার কারণে আজকে মোদী সরকার সহ্য করতে পারছে না, মোদী সরকার সহ্য করতে পারছে না। ব্যালেন্স রাখার জন্য আজকে সবাই চিন্তা করতেছে কি করব, না জানি কি হয়, অমুক হয় তমুক হয়। আমি আপনাকে বলবো, শেখ হাসিনা সরকারকে বলবো, আপনি কি জানেন 15 আগস্ট কেন হয়েছিল? যখন শেখ সাহেব গান্ধীজির কথা অমান্য করে ওআইসি সম্মেলনে যোগ দিয়েছিল এবং এই দেশটাকে বৃহত্তম দ্বিতীয় মুসলমান কান্ট্রি ঘোষণা করেছিল, আজকে সেই দিনই ওপারের ফয়সালা হয়ে গেছিল যে শেখ সাহেবকে আর এ দুনিয়াতে রাখা যাবে না। আজকে যারা শেখ সাহেবকে মহব্বত করতেছেন, ভালোবাসতেছেন, আমি প্রশ্ন করতে চাই, তিনি যখন 15 আগস্টের পরে 36 ঘন্টা বসেছিলেন, এই নেতার কোথায় ছিলেন? এত মহাব্বত কোথায় ছিল? এত ভালোবাসা কোথায় ছিল? হ্যাঁ, মাননীয় প্রধানমন্ত্রী এই কথা বারবার বলেন, আজও সেই প্রশ্নের জবাব পাই না যে আমার বাবা পড়েছিল, অথচ এত বড় দল, এত সংগঠন, এত কর্মী, কিন্তু তাকে দেখার মতো কেউ ছিল না। শেখ সাহেব পড়েছিল, আর আপনারা তখন ক্ষমতার ভাগাভাগি নিয়ে ব্যস্ত ছিলেন। মোস্তাক সাহেবের মন্ত্রিসভায় কে কে ছিলেন এদেশের মানুষ জানে না? এদের মানুষ দেখে নাই? ট্যাঙ্কির উপরে কে নাচানাচি করেছিল ইতিহাস কেউ জানে না? শেখ সাহেবের চামড়া দিয়ে ঢুকঢুকি কে বানিয়েছিল এদেশের মানুষ জানে না? শেখ সাহেবের চামড়া দিয়া কারা জুতা বানাইতে চাইছিল এদেশের মানুষ জানে না? শেখ সাহেব মারা যাওয়ার পরে বাংলার ফেরাউন মারা গেছে, এই ঘোষণা কে দিয়েছিল? কোন আলেম দেয় নাই, কোন মৌলবী দেয় নাই, কোন ইসলাম প্রেমিকরা দেয় নাই, তোদের মতো দালালরা দিয়েছে, তোদের মতো নাস্তিকরা দিয়েছে। শুধু তাই নয়, আমি আপনাকে প্রশ্ন করতে চাই, শেখ সাহেবের জানাজায় কে কে ছিলেন? তার জানাজায় কে উপস্থিত হয়েছিলেন? তার জানাজা কে দিয়েছিল? এই দালালের গোষ্ঠী একটাও ছিল না। ওরা গদি নিয়ে ব্যস্ত ছিল, ওরা গদির ভাগাভাগিতে লিপ্ত ছিল, কিন্তু আলেম ওলামাই তার জন্য দোয়া করেছিলেন। যাই হোক, আমার কথাবার্তা পরিষ্কার। সাংবাদিক বন্ধুরা, আজকে সিগন্যাল মিগনাল দেই নাই, আজকে সিগন্যালও দেই নাই, মিগনালও দেই নাই, প্রচারও করি নাই, প্রসারও করি নাই। শুনছে কেস হইছে, এর জন্য আবেগে মানুষগুলি এখানে চলে আসছে। কিন্তু যেদিন অ্যারেস্ট করবে সেদিনকে দেখবেন মানুষ খেলা দিয়া। যেদিন অ্যারেস্ট হবে,
এই নাস্তিকদের রাখতো না, এই বাংলায় রাখবো না। ফয়জুল করিমের কিছু হলে এ চলবে আগুন বাংলা জুড়ে।
শোনেন, আমাদেরকে জেলের ভয় দেখে কোনো লাভ নেই, লাভ নাই, কোনো লাভ নেই। কেন এনার আত্মজীবন পড়েছে, সাহস হয়েছে, জীবনে বহু জেল কেটেছেন, কথা ঠিক না? এই জেলের টেলের কেসের মেসের ভয় দেখাই আমাদেরকে লাভ নাই। যদি অন্যায় করে থাকি জেলে দেন, আপত্তি নাই, কিন্তু অন্যায় যদি না করি আর জেলে ঢুকাবার দুঃসাহস দেখান, তাহলে বাংলাদেশের জনগণ ইনশাআল্লাহ সেই দুঃসাহস আঘাত করবে, আঘাত করবে ইনশাআল্লাহ। কি কথা ঠিক না? যেই দিন এই হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগবে অন্যায় হবে, সেই দিন বাংলাদেশের জনগণ এই হ্যান্ডকাপকে ছিঁড়ে ফেলবে ইনশাআল্লাহ।
আপনারা ভাবছেন যে জেলের তকমা আর কেসের তকমা দেখালি ইঁদুরের মতো পালিয়ে যাব। ইঁদুরের বাচ্চা পালাইতে পারে, শিয়ালের বাচ্চা পালাতে পারে, ভোজনের বাচ্চা পালাতে পারে, বিলালের বাচ্চা পালাতে পারে, কিন্তু শেখ ফজলুল করিমের, সৈয়দ ফজলুল করিমের বাচ্চা পালাতে পারে না, সৈয়দ ইসহাকের সন্তান পালাতে পারে না, ওমরের সন্তান পালাতে পারে না, আবু বকরের সন্তান পালাতে পারে না। মারা যাব, শির উঁচা করে মরব, রক্ত দেব ইসলামের জন্য, রক্ত দেব, জীবন দেব ইসলামের জন্য, জীবন দেব, এই দেশ রক্ষা করার জন্য জীবন দেব। সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য প্রয়োজনে রক্ত দেবে ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? নারায় তাকবীর, নারায় তাকবীর।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, এদেশের অন্যায়, এ নাস্তিকদের আস্তানা, এ জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
যারা আমাদেরকে জেলে দেখার ভয় দেখান, শেখ সাহেবের শেষ কথা বলি, শেষ করব। একদিন সকালে আমিও রেনু বিছানায় বসে গল্প করছিলাম। আর একটা কথা বললেই না বললেই নয়, খুব গুরুত্বপূর্ণ কথা। আজকে যারা শেখ সাহেবকে মহব্বত করেন, আমি তাদেরকে প্রশ্ন করতে চাই, বলেন তো শেখ সাহেব বিবাহ করেছিলেন কত বছর বয়সে? 12-13 তার বয়স ছিল। কত বছর বলেন? বলেন তো রেনু ফজিলাতুন নেসা তার স্ত্রী, তার তখন বয়স ছিল কত? 3 বছর। কত বছর? জোরে বলেন। তখন তার বয়স ছিল 3 বছর। তার বাবা মারা যায় 5 বছরে, তার মা মারা যায় 5 বছরে, 7 বছরে তার দাদা মারা যায়, 7 বছরে তিনি তার ঘরে চলে আসেন। আমি প্রশ্ন করতে চাই, যারা শেখ সাহেবকে মহাব্বত করেন, আজকে সংসদে বিল উত্থাপন করেন, যেমন শেখ সাহেব বিবাহ করেছিল 12-13 বছর বয়সে, আমাদেরকে আইন পাশ করতে হবে, আমরা 12-13 বছর বয়স বিবাহ করব। আজকে আইন পাশ করতে হবে। রেনু বিবি যেরকম বিবাহ হয়েছিল 3 বছর বয়সে, আমাদের মেয়েদেরকেও 3 বছর বয়সে বিবাহ দিতে হবে। এইটা তো শেখ সাহেবের মহাব্বত নাকি? মহাব্বত করো না। একদিন সকালে আমিও রেনু বিছানায় বসে গল্প করছিলাম, হাসু ও কামাল নিচে খেলছিল। হাসু মাঝে মাঝে খেলা করে, খেলা ফেলে আমার কাছে আসে আর আব্বা আব্বা বলে ডাকে। কামাল চেয়ে থাকে। এক সময় কামাল হাসুরিকে বলছে, হাসু আপা, হাসু আপা, তোমার আব্বাকে কি আমি একটু আব্বা বলি? আমি আর রেনু দুজনেই শুনলাম। আস্তে আস্তে বিছানা থেকে উঠে যে ওকে কোলে নিয়ে বললাম, আমিও তোমার আব্বা। কামাল আমার কাছে আসতে চাইতো না। আজ গলা ধরে পড়েই রইল। বুঝতে পারলাম এখন আর ও সহ্য করতে পারছে না। নিজের ছেলে অনেক দিন না দেখলে ভুলে যায়। আমি যখন জেলে যাই তখন ওর বয়স মাত্র কয়েক মাস। রাজনৈতিক কারণে, শোনেন, রাজনৈতিক কারণে একজনকে বিনা বিচারে বন্দি করে রাখা আর তার আত্মীয় স্বজন ছেলে মেয়েদের কাছ থেকে দূরে রাখা যে কত বড় জঘন্য কাজ তা কে বুঝবে? মানুষ স্বার্থের জন্য অন্ধ হয়ে যায়। আমিও শেখ হাসিনা সরকারকে বলবো, আপনিও স্বার্থের জন্য অন্ধ হয়ে যায় না। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে এই স্বাধীনতা পালন করার তৌফিক দান করেন। আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি। সজাগ থাকতে হবে, চৌকান্না থাকতে হবে, ডাক পড়ার সাথে সাথে গোটা বাংলাদেশকে অবরুদ্ধ করতে হবে।